মেয়াদ উত্তীর্ণ হইয়া দ্বারা আমাদের উপর আক্রমণ করা হয়েছে।
এই স্বাধীন দেশে পুলিশ কেন আমার ছাত্র ভাইদের উপর গুলি করবে?
সরকারি চাকরিতে প্রবেশের ন্যূনতম বয়সসীমা ৩৫ করার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করছে চাকরি প্রার্থীরা।
Jamuna air conditioner, simplify cooling.
৩০ September সকালে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ শেষে দুপুরে মিছিল নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেয় চাকরি প্রত্যাশীরা। এ সময় তাদের সরিয়ে দিতে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপরও চাকরি প্রত্যাশীরা অবস্থান কর্মসূচি চালিয়ে যান। প্রধান উপদেষ্টা সরাসরি এসে দাবি মানার ঘোষণা না দেওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন তারা।
মেয়াদ উত্তীর্ণ হইয়া দ্বারা আমাদের উপর আক্রমণ করা হয়েছে। এটা মে মাসের 2024 সালেই এটা মেয়াদ চলে গেছে।
এই স্বাধীন দেশে পুলিশ কেন আমার ছাত্র ভাইদের উপর গুলি করবে? আমরা এই বর্তমান সরকারের কাছে এর বিচার চাই। আজকে যারা পুলিশ আমাদের গুলি করেছে তারা সর্বোচ্চ এসএসসি অষ্টম শ্রেণী পাস, তারা কেন আমাদের গায়ে গুলি করবে? আমরা বর্তমান সরকারের কাছে এর বিচার চাই ভাই।
35-এর প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত আমরা যাবো না এখান থেকে। গুলি করছে আরও করুক, গুলি করছে আরও করুক, এখানে আসে এখান থেকে লাশ হয়ে ফিরবো। 35 ছাড়া আমরা ঘরে ফিরতেছি না। এখন একটাই দাবি, 35 করবে, আমরা এখান থেকে যাব। আমরা 35 পার হয়ে গেছি, মানে আমরা এখন আগাছা, আমরা এই দেশের আগাছা। ওই আগাছা পরিষ্কার করতে হবে গুলি করে, না হলে 35 দিতে হবে।
আমরা নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করার পরে আমরা যাদেরকে পছন্দ করে ওই উপদেষ্টায় বসিয়েছি তারাই আমাদের উপর গুলি চালিয়েছে।
ঢাকার বাইরেও মহাসমাবেশ কর্মসূচি পালনের পরিকল্পনা রয়েছে তাদের। ফলে আন্দোলন ছড়িয়ে পড়তে পারে সারা দেশে। দাবি আদায়ের লক্ষ্যে ইতোমধ্যে ৬৪ জেলায় সমন্বয়ক টিম গঠন করে দায়িত্ব দেওয়া হয়েছে। চাকরি প্রত্যাশীদের অনেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থীরাও এই কর্মসূচিতে অংশ নেবেন বলে প্রত্যাশা সরকারি চাকরি প্রার্থীদের।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।